আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, SSC পরীক্ষা 2026-এর উচ্চতর গণিত এই পরীক্ষাটার প্রশ্ন প্যাটার্ন কীরকম হবে সেটা নিয়ে আলোচনা করব আমাদের এই আজকের এই ভিডিওটাতে। তো এখানে উচ্চতর গণিতে আসলে কয়টি প্রশ্ন হবে এবং কোথা থেকে প্রশ্ন হবে, লিখিততে কত মার্ক, সব থাকবে এই ভিডিওতে। তো এখানে তত্ত্বীয় অংশের জন্য অর্থাৎ যেটা তোমাকে পরীক্ষা দিয়ে নাম্বার পেতে হবে সেটা হচ্ছে 75 নাম্বারের এবং ব্যবহারিক হচ্ছে 25 নাম্বারের, টোটাল হচ্ছে 100 নাম্বার। তো এখানে আমরা সৃজনশীলের জন্য 40 নম্বর বরাদ্দ আছে এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের জন্য 10 নম্বর বরাদ্দ, টোটাল হচ্ছে 50 নম্বর হচ্ছে লিখিত এবং 25 নম্বর হচ্ছে বহুনির্বাচনী বা এমসিকিউ এর জন্য। এখানে সৃজনশীলের জন্য নাম্বার হচ্ছে 10, সৃজনশীলের জন্য নাম্বার হচ্ছে 10 এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের জন্য হচ্ছে নাম্বার 2 এবং বহুনির্বাচনীর জন্য হচ্ছে 1। তাহলে এখানে কোথায় কি আসবে সেটা আমরা দেখি। বীজগণিত আসবে ক বিভাগ থেকে 3টি এবং খ বিভাগ থেকে আসবে জ্যামিতি ও ভেক্টর, এখান থেকে হচ্ছে 2টি আসবে এবং গ বিভাগ ত্রিকোণমিতি ও সম্ভাবনা থেকে 2টি করে মোট 60টি সৃজনশীল থাকবে। তাহলে 60টি সৃজনশীল থাকবে এবং এটার ভেতর থেকে আমাদেরকে 4টা উত্তর করতে হবে। তাহলে এখানে একটা শর্ত আছে, শর্তটা কি দেখো, প্রত্যেকটা বিভাগ থেকে একটা করে মোট 4টি প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে এখানে ক বিভাগ অর্থাৎ বীজগণিত বিভাগ থেকে 3টি আসবে, এখান থেকে একটা করাই লাগবে। খ বিভাগ জ্যামিতি এবং ভেক্টর মিলে এখানে 2টা প্রশ্ন আসবে, দুইটার ভেতর থেকে একটা করাই লাগবে এবং ত্রিকোণমিতি এবং সম্ভাবনার ভেতর থেকে 2টা প্রশ্ন আসবে এবং ওখান থেকে একটা করাই লাগবে এবং বাকি থাকে কয়টা, বাকি থাকে একটা। এই একটা সৃজনশীল প্রশ্ন যে কোনো বিভাগ থেকে করে মোট 4টা সৃজনশীল প্রশ্নের উত্তর আমাদের করতে হবে। আর সংক্ষিপ্ত প্রশ্নে আমাদের কি আছে, 60টা প্রশ্ন থাকবে এবং সংক্ষিপ্ত প্রশ্নে 60টা প্রশ্ন থাকবে এবং এখানে উত্তর দিতে হবে কয়টা, 5টার উত্তর দিতে হবে। আর বীজগণিত অংশে থাকবে হচ্ছে 8 থেকে 12টি, জ্যামিতি ও ভেক্টর অংশে থাকবে 8 থেকে 10টি এবং ত্রিকোণমিতির সম্ভাবনায় থাকবে হচ্ছে 5টি প্রশ্ন। তাহলে এখানে বীজগণিত অংশ থেকে কয়টি থাকবে, অর্থাৎ ক বিভাগে থাকবে হচ্ছে 8 থেকে 12টি, এমসিকিউ কিন্তু এখান থেকে থাকবে। আর হচ্ছে ভেক্টর থেকেও প্রায় সেম পরিমাণ প্রশ্ন থাকবে এবং সম্ভাবনা এবং ত্রিকোণমিতি মিলে মাত্র 5টি প্রশ্ন থাকবে। তো এই গেল হচ্ছে এমসিকিউ এর বা বহু নির্বাচনের কোথায় কি থাকবে সেটা নিয়ে। আর 25 নম্বরের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং সব কয়টির উত্তর দিতে হবে। তাহলে দেখো যে কোন অধ্যায় থেকে কয়টি থাকবে সেটা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। সো এখানে আমরা বুঝলাম যে কোন অধ্যায় থেকে কতটি থাকবে এবং টোটাল কতটি এবং উত্তর করতে হবে কীভাবে, কয়টির উত্তর করতে হবে সব আমরা বুঝলাম। আর ব্যবহারিকে 20 নাম্বার এবং হচ্ছে মৌখিকের জন্য হচ্ছে 5 নাম্বার। তো এই হচ্ছে আমাদের নাম্বার বিভাজন। তো এইভাবে পরীক্ষাগুলোর নাম্বারের মান বন্টন কিন্তু হতে যাচ্ছে। তাহলে একটু রিক্যাপ করে দিই। উচ্চতর গণিতে লিখিত পার্টে বা হচ্ছে যেখানে আমরা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হব সেখানে নাম্বার হচ্ছে 75 এবং হচ্ছে ব্যবহারিকের জন্য হচ্ছে 25 নাম্বার। তাহলে এই গেল হচ্ছে আমাদের 100 নাম্বারের টোটাল পরীক্ষা। তাহলে এখানে আমাদের সৃজনশীল প্রশ্ন আসবে হচ্ছে 60টা, 60টার ভেতর থেকে 4টা লিখতে হবে, প্রত্যেকটার মার্ক হচ্ছে 10, সো 4টার জন্য 40। আর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 2 মার্ক, সো এখানে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের জন্য 10 নাম্বার বরাদ্দ। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বহু নির্বাচনীতে 1 নম্বর এবং 25টা বহু নির্বাচনী প্রশ্ন আমাদের আছে এবং 25টারই উত্তর আমাদের করা লাগবে। আচ্ছা, তাহলে তত্ত্বীয় অংশ থেকে কী করতে হবে, এখানে 60টা প্রশ্ন থাকবে সংক্ষিপ্ত প্রশ্নে। তো 60টার ভেতর থেকে 5টা আমাদের উত্তর করতে হবে, তো 2 নাম্বার করে যেহেতু সেহেতু ওখানে 10, তাহলে আমাদের 40 নম্বরের তোমার হচ্ছে সৃজনশীল এবং হচ্ছে তোমার 5 দুগুণে 10 নাম্বারের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। তাহলে টোটাল কত? টোটাল হচ্ছে 50 নাম্বারের হচ্ছে রিটেন এবং 25 নাম্বারের হচ্ছে এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন। ওকে, তো কোথা থেকে কী আসবে সেটা অবশ্যই তোমরা খেয়াল করো। বীজগণিত থেকে 8টা থেকে 12টা এমসিকিউ আসবে, জ্যামিতি থেকে আসবে 8টা থেকে 12টা এবং ত্রিকোণমিতি এবং সম্ভাবনা মিলে আসবে মাত্র 5টা। আচ্ছা, আর হচ্ছে ক বিভাগ থেকে তোমার সৃজনশীল আসবে 3টা, খ বিভাগ অর্থাৎ জ্যামিতি এবং ভেক্টর থেকে আসবে 2টা এবং গ বিভাগ সম্ভাবনা ও ত্রিকোণমিতি মিলায় আসবে 2টা। মোট 60টা সৃজনশীল থাকবে। প্রত্যেকটা বিভাগ থেকে একটা করে করাই লাগবে এবং একটা যেটা এক্সট্রা থাকবে সেটা যে কোনো একটা চ্যাপ্টার থেকে বা যে কোনো একটা বিভাগ থেকে করলেই হয়ে যাবে। তো এই ছিল আমাদের হচ্ছে উচ্চতর গণিতের নাম্বার বিভাজন। আশা করি ক্লিয়ার হয়েছো, ক্লিয়ারভাবে বুঝেছো যে কোশ্চেন প্যাটার্নটা ঠিক কীরকম হবে।